The Islamic Campus like, comment, share করুন, সাবস্ক্রাইব করুন।
وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله خاتم النبي. وقال أيضا: اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم. قال رسول صلى الله عليه وسلم: أنا بعثت معلما. وقال أيضا: أنا خاتم النبي لا نبي بعدي. উপস্থিত মুসল্লি কেরাম, আল্লাহ তাআলার নিকট লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা মেহেরবানি করে হাজার ব্যস্ততার মাঝে তার ইবাদত করার জন্য এই মসজিদে আসার তৌফিক দান করেছেন। শুকরিয়া জ্ঞাপন করি, বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কেন শুকরিয়া কথা সবসময় বলেছেন? শুকরিয়া কথাটা এই জন্যই বলেছেন, আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেছেন, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইল্লা আযাবি লাশাদীদ। শুকরিয়া যদি আমরা জ্ঞাপন করি তাহলে ওই ইবাদতটা বারবার করার তৌফিক দান করবে আল্লাহ তাআলা। আর শুকরিয়া জ্ঞাপন না করি তাহলে আল্লাহ তাআলা যেটুকু আমাদের শক্তি সামর্থ্য দিয়েছেন সেটুকু আরো হাজারো ব্যস্ততার মাঝে সেটা আরো উঠায় নেবে এবং আমাদের জন্য কি শাস্তি নির্ধারণ করে রাখছেন, কঠিন শাস্তি। এই জন্যে যে কোনো কাজ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা শুকরিয়া প্রশংসা করতে হয়। সুবহানাল্লাহ। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ সালাম, যিনি হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ম নীতি পদ্ধতি এবং অনেক নবী রাসূল এসেছেন, বিশেষ করে অনেক মতবাদ এসেছেন, সকল মতবাদকে পদদলিত করে তিনি আল্লাহর রজ্জুকে, আল্লাহর ইসলামকে বিজয়ী করেছেন। বিশেষ করে আল্লাহর দ্বীনকে তিনি কি জয়ী করেছেন। সে রাসূলের অনুকরণ অনুসরণের মাধ্যমেই এ ইহকাল এবং পরকালে দুজাহানের কি রয়েছে, শান্তি রয়েছে। সেই রাসূলের প্রতি দরুদ সালাম বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রথমে আমরা একটা আয়াত তেলাওয়াত করেছি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী। তারপর বলা হয়েছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। মূলত এই আয়াতগুলো একটা বিশেষ গুরুত্ব বহন করে কি রাসূলের ওহী বিষয়। কি বিষয়? ওহী বিষয়। রাসূল সর্বশেষ নবী, এবং তাকে কোনো পুরুষের পিতা বানানো হয়নি এবং তার ওহির মাধ্যমে তাকে নবুয়ত দেওয়া হয়েছে, তিনি সর্বশেষ নবী। আর এখানে বলা হয়েছে আনা বয়স্ক মুআল্লিমান, আমি শিক্ষক রূপে প্রেরিত হয়েছি। কে বলতেছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমরা মনে করি অমুক প্রফেসর, অমুক ডক্টরেট, অমুক পিএইচডি, অমুক কার্ল মার্কস, হেগেল, লেনিন, মাও সেতুং, বিভিন্ন ধরনের বিজ্ঞানী যারা আছেন, বিশেষ করে প্লেটো, অ্যারিস্টটল, ঠিক না, এরাই মনে ইবনে খালদুন, এরা মনে শ্রেষ্ঠ বিজ্ঞানী বিশ্বের মধ্যে। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হয়ে বলছে আনা বয়স্ক মুআল্লিমান, আমি তোমাদের মাঝে শিক্ষক রূপে এসেছি। কে বলতেছেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বের সর্বশ্রেষ্ঠ শিক্ষককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিক্ষক তাহলে সকল বিষয়ে তিনি জানেন। তাহলে আপনি যদি কৃষি কাজ করেন তার শিক্ষককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি ব্যবসা করেন তার শিক্ষককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি কোনো চাকরিজীবী করেন, চাকরি করেন, তার নিয়ম নীতি শৃঙ্খলার সর্বশ্রেষ্ঠ শিক্ষককে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এখানে বলা হয়েছে, আর তিনি বলছেন আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি হলো সর্বশেষ নবী, আমার পরে কেউ নবী হিসাবে আসবে না, এটা তিনি বলতেছেন। তাহলে এখানে বোঝা যাচ্ছে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে দুটো বিষয় অনেক খুব গুরুত্বপূর্ণ। একটা হলো সুরত, একটা হলো সিরাত। সুরত একটা কি? সিরাত কি ভাই? একটা সুরত। সুরত মানে তার চেহারা, চলাফেরা, উঠা বসা, বিশেষ করে তার দৃষ্টিভঙ্গি, তার চোখ কেমন, তার নাক কেমন, তার তার দৃষ্টিশক্তি কেমন, তিনি কিরকম লম্বা ছিলেন না আকৃতির ছিলেন, এটা আমরা একটা আলোচনা করবো সুরতটা বিষয়, আল্লাহ তৌফিক দান করলেন। কিন্তু সুরতের থেকে গুরুত্বপূর্ণ হলো কি? সিরাত। সিরাত হলো পথ চলা। তাহলে আমরা যেরকম আমরা গুরুত্বপূর্ণ মিরাজুন নবী মনে করি, তার থেকে খুবই হাজারো গুরুত্বপূর্ণ হলো কি? সেটা হলো সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চরিত্র, চলাফেরা, তার বৈশিষ্ট্য। ওই বৈশিষ্ট্যগুলো যদি আমরা অর্জন করি তাহলে আমরা জান্নাত যাব। কিন্তু তার সিরাত, আহ তার সুরতের মতো আমাদের চেহারা নাও হতে পারে, কিন্তু সিরাত অনুযায়ী চলতে পারবো। তিনি কিভাবে খাবেন, তিনি কিভাবে চলবেন, তিনি কিভাবে নামাজ পড়েন, তিনি কিভাবে দোয়া করেন, তিনি কিভাবে সংসার জীবন পরিচালনা করছেন, তিনি কিভাবে সমাজ জীবন পরিচালনা করছেন, তিনি মসজিদ কিভাবে পরিচালনা করেছেন, তিনি রাষ্ট্র কিভাবে পরিচালনা করেছেন, তার চলাফেরা, উঠা বসা সকল কর্ম, সেটাই হলো কি? সেটাই হলো কি সিরাত। কি সেটা? সিরাত। এই সিরাত বিষয়ে আমরা আলোচনা অনেক বিষয় রয়েছে। গুরুত্বপূর্ণ তার সিরাত বিষয়ে নবুয়ত এবং নবুয়তের পূর্ববর্তী সময়, এটা তার একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদিও তার পাঁচ বছর থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত একটা আলোচনা আছে, সেটা আমরা করবো, কিন্তু তার থেকে গুরুত্বপূর্ণ হলো নবুয়তের পূর্ববর্তী সময়, সেই বিষয়টা আমরা একটু আলোকপাত করতে চাই।
তাহলে ভাই রাসূল ইসলামের দুটো বিষয় অনুকরণ অনুসরণীয় উল্লেখযোগ্য, একটা কি সুরত, একটা কি ভাই সিরা। সুরত হলো তার চেহারা, তার হলো দৃষ্টিভঙ্গি, তার চোখ, নাক, গঠন, তার মুআমালা, এটা, আর তার বহিঃপ্রকাশের সুন্নতগুলো হলো কি সিরা। এই বিষয়টা খেয়াল করব। এখানে অনেকগুলো বিষয় রয়েছে, তবুও আমরা কয়েকটি বিষয়ে আমরা খেয়াল করব। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় কি জানেন? রাসূলের জীবনের সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো নবুয়ত পাওয়া। নবুয়ত পাওয়া ছাড়া বিশ্বের বাকি সবগুলো কারো কারোর সাথে মিল আছে। তিনিও বিয়ে করছেন, আপনারাও বিয়ে করছেন। তিনি জন্মগ্রহণ করছেন, আপনারাও জন্মগ্রহণ করছেন। তিনি যুদ্ধ করছেন, আমাদের কেউ কেউ কি যুদ্ধ করেছে, ঠিক না? তিনি মৃত্যুবরণ করছেন, আপনি আমরাও মৃত্যুবরণ করব। আরব দেশে তিনি জন্মগ্রহণ করছেন, আমাদের অনেকেই আরব দেশে জন্মগ্রহণ করেছে। তিনি তেষট্টি বছর বেঁচেছেন, আমরাও তেষট্টি বছরে বাঁচবো। তিনি পাঞ্জাবি পায়জামা পোশাক পরেছেন, আমরাও পরবো, ঠিক না? পরি, কিন্তু অনেক মিল পাবে, কিন্তু একটা জায়গায় মিল হবে না, যেটা আল্লাহ তাআলা বিশেষভাবে তাকে নবুয়তের দৃষ্টিভঙ্গি দান করেছেন, নবুয়তে দান করেছেন। সেটা হলো আল্লাহর পক্ষ থেকে যে বার্তা, যে ওহী, যে নিউজ, যে সংবাদ, যে ঘটনাবলীগুলো, যে সংবাদগুলো তাকে দিয়েছেন, সেটা আমাদেরকে দেওয়া হয় নাই, তার পরবর্তী বিশ্ববাসী কাউকে দেওয়া হয় নাই, এমনকি দেওয়া হবেও না। এটার দিক থেকে একদম ভিন্নতম মাত্রা একটা, এটা একক বৈশিষ্ট্য, ইউনিক বৈশিষ্ট্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে তাকে কি দেওয়া হয়েছিল, তাকে নবুয়ত দেওয়া হয়েছিল। তাহলে এটাই যদি গুরুত্বপূর্ণ হয়, কি কারণে দেওয়া হলো, কিভাবে পাওয়া গেল, ঠিক না? এখানে শিক্ষা জীবনে সবচেয়ে হলো আহ মনে করেন পিএইচডি বা পোস্ট ডক্টরাল ডিগ্রি যেটা বলা হয়, মানুষের ব্যবসায়িক জীবনে দেখবেন যে সবচেয়ে বড় বিষয় হলো কি, যে বাংলাদেশ গভর্নমেন্টকে সবচেয়ে বেশি যে কর দিছে সে বড় ব্যবসায়ী হিসেবে পরিগণিত। কৃষি জমিতে দেখবেন যে তার হলো কি শত শত হাজার হাজার বিঘা জমি, হেক্টর জমি আবাদ হচ্ছে, সকল না এরকম। রাজনীতি ব্যক্তি ব্যক্তি হিসেবে যিনি একদম সমাদিত, যার কথা শুনলে মানুষ ডুকরে ডুকরে কান্না করে, ঠিক না? যার কথাতে মানুষ জীবন দিতে আগ্রহী, এরকম রাজনীতি। সব ক্ষেত্রে কোনো ব্যক্তির বৈশিষ্ট্য রয়েছে। তাহলে এখানে দেখেন যে নবুয়ত একটা এত গুরুত্বপূর্ণ বিষয়, তার পূর্বে কিছু বৈশিষ্ট্য আছে না ভাই? বৈশিষ্ট্য আছে কিনা? পরীক্ষার আগে তো টেস্ট পরীক্ষা হয়, হয় কিনা? আপনারা কি ডাইরেক্ট এরকম ধান ছিটে দেন জমির মধ্যে আর ধান গজায় একদম পুরো ধানের শীষ হয় এরকম? তার আগে কি বীজতলায় ধান দিতে হয়, চারা গাছ হয়, সেখান থেকে উঠে নিয়ে যাওয়া লাগাতে হয়, তারপরে এরকম দোরগসি হলে আবার লাগাতে হয়, ঠিক না? ঠিক কিনা? তাহলে একটা মেহনত রয়েছে। তা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট ওহী আসলো এরকম, তিনি বাজারে যাচ্ছেন অথবা তিনি ও এক জায়গায় কাজ করতেছেন অথবা তিনি অমুক অমুক আর ওহী এসে গেল, এমন বিষয়টা একটা মেহনত রয়েছে, একটা কি বৈশিষ্ট্য রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী আসার পিছনে বা তার পূর্বে তিনটি প্রধান বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। কয়টা ভাই? কয়টা?
আমি তো শুনতে পাই কয়টা? তিনটা। মানে এটা বলতেই কি আমরা যদি এত মানে কি কার্পণ্য মনে করি, হুজুর তো আপনার দায়িত্ব তো বলার, আপনি বলে দেন, আমরা শুনলে শুনলাম, না শুনলে নাই, তা না। কিয়ামতের দিন আপনার বিষয়ে আমাকে হিসাব নিবে, আপনি যে কথাগুলো বোঝেন কিনা তা না, যে কথাগুলো বোঝে না যে মসজিদে লোকেরা মুসল্লিরা, সেই কথাগুলো আপনি কেন বলছেন? তাতে ওযু, গোসল, খাওয়ার সময় ডান হাতে খাইতে হয়, বাম বাম হাতে সুসু করতে হয়, এই কথাগুলো আপনি বলতেন। তা আমি মনে হয় এই কথাগুলো বলে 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 একটা মোটামুটি একটা প্ল্যাটফর্মে আনছি যে একটু হলো মোটামুটি অর্ধেক হলো বোঝেন। আর আপনি তো না এই কথাগুলো বোঝেন না, তাহলে আমি একবার ডাইরেক্ট বলবো যে হলো হলো খাওয়া দাওয়ার বিষয় নিয়ে হলো কদু খাওয়া কি সুন্নত, আর হলো কি মিষ্টি খাওয়া কখন সুন্নত, কখন কখন খাইতে হয়, এই বিষয়ে আলোচনা করতে বলেন, আমি এক বছর আলোচনা করতে পারবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন। তাহলে এই কথাগুলো বলতেছে একটু শোনার দরকার আমাদের আছে, এই বিষয়টা খেয়াল করতে হবে। তাহলে ওহী আসার আগে তিনটি বিষয় খুব গুরুত্ব ছিল। এক, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? নির্জনতা পছন্দ করতেন। কি করতেন? নির্জনতা, কোনো হই হাল্লা চিল্লাচিল্লির মধ্যে তিনি থাকতেন না, এটা একটা বিষয়। দ্বিতীয় হলো কি, তিনি হলো সত্য এবং বাস্তব স্বপ্ন দেখতেন। যে সত্য স্বপ্নগুলো দেখতেন সেগুলো তিনি কি বাস্তবে এসে পরের দিনে বা এই ঘটনাগুলো ঘটতেছে, এ বিষয় দ্বিতীয় দেখতেন। তৃতীয় হলো তিনি পাহাড় বা হেরা পর্বতে গুহায় ধ্যান করতেন, মোরাকাবা করতেন, বিশেষ মনোনীতভাবে তিনি ইবাদত করতেন। এই তিনটি কাজ কিন্তু ওহী আসার আগে তিনি বিশেষভাবে করেছেন। ঠিক আছে, এই তিনটি, বাকিগুলো অনেক কাজ আছে যেগুলো আমাদের সাথে মিলে যায়, আর তিনটি এই তিনটি তিনি কি বিশেষভাবে করেছেন। এক নম্বর নির্জনতা, কোলাহলপূর্ণ হই হাল্লার মধ্যে তিনি ছিলেন না। দ্বিতীয়ত হলো কি, তিনি হলো সত্য স্বপ্ন দেখতেন। আর কারণ নির্জনতা, এটা নিবৃত্ততা, এটা একটা হলো ওহির বা ইবাদতের ভালো বান্দা থাকার একটা হলো ভালো কৌশল। মানে সমা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে কি পেল? নাজাত পেল, হাদিসে এসেছে। তারপরে কি, তারপর সত্য স্বপ্ন হলো নবুয়তের সাড়ে ছেচল্লিশ ভাগের এক ভাগ। সাড়ে ছেচল্লিশ ভাগে কি এক ভাগ, অর্থাৎ আপনি যদি ছেচল্লিশটা স্বপ্ন দেখেন তাহলে একটা হুবহু আপনার স্বপ্ন মিলে যাবে, আপনি সত্য বান্দা হয়ে থাকেন। নবুয়ত পাওয়ার সাড়ে ছেচল্লিশ শতাংশের এক শতাংশ হলো কি নবুয়তের ওহির একটা মাধ্যম। এই বিষয়টা খেয়াল করবেন, কারণ স্বপ্নটা দেখায় কি, এটা অনেক কাহিনী আছে, আমরা অন্যদিন হয়তো বলবো। আর হেরা পর্বতে, হেরা পর্বতে তৎকালীন ইবাদত করতেন। এই তিনটি রাসূল বিশেষভাবে করেছেন।
তো এই বিষয়গুলো কেন করেছেন, এই বিষয়গুলো অনেক সময় লাগবে বলতে। তা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বুখারী শরীফে হাদিসটি চয়ন করা হয়েছে, ইমাম বুখারী সেটা বলেছেন, ওহী আসার প্রেক্ষা প্রেক্ষাপটে তিনি কি করতেন, তিনি কয়েক বছর আগে হেরা পর্বতে তিনি হলো কি করতেন, ধ্যান মগ্ন করতেন। এবং ধ্যান মগ্ন এমন ভাবে করতেন, মোরাকাবা করতেন, বিশেষ করে রমজান মাসে এক মাস ব্যাপী। কখন কখন করতেন? কখন করতেন? রমজান মাসে। রমজান মাসে তিনি হলো বারো মাসের মধ্যে রমজান মাসে তিনি পুরো মাসটাই হেরা পর্বতে কি করতেন, ধ্যান করতেন। অন্য সময় হয়তো আংশিক করতেন বা কিছু করতেন, এ করতেন না এরকম, রমজান মাস করতেন এক। দ্বিতীয় হলো যখন ওহী এসেছিল তখন তিনি খাবার বাসায় আসতেন, আবার খেয়ে খাবার খেয়ে যেতেন। কখনো কখনো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন প্রথম স্ত্রী ছিলেন, ঠিক না, চল্লিশ বছর বয়সে, তো তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে খাবার বা রুটি, ছাতু, শুকনো খাবার, জব, এই শুকনো খাবারগুলো কি পাহাড়ের মধ্যে পৌঁছে দিতেন, আর তিনি ধ্যানমগ্ন ওখানে থাকতেন। এই বিষয়টা হযরত আয়েশা বলতেন। আর এভাবে ভাবে চল্লিশ বছর যখন পূর্ণ হলো তখন তার উপর কি ওহী জিবরাইল আলাইহিস সালাম আসলেন। এটা কি বলতেছেন? আয়েশা বলতেছেন। হযরতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পূর্বে তিনি যে রাস্তাতে যাইতেন, যে পাহাড় জঙ্গল, যে জঙ্গল বলতে মানে গাছপালার সামনে দিয়ে যাইতেন, আরব দেশে জঙ্গল খুব কম ছিল, যাইতেন, তখন গাছপালা, পাহাড়, পর্বত, বিশেষ করে পাথর তাকে সালাম জানাতেন। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, এরকম বলতেন। মুহাম্মদ সাল্লাম কি পিছন দিক তাকায় দেখতেন কি কেউ কি নেই। তারপর পাহাড়, পাহাড়ে পাথর দেখে যাচ্ছেন, পাহাড় চিৎকার করে বলতেন ইয়া রাসূলুল্লাহ আসসালামু আলাইকুম, সালাম দিতেন। তখন পাহাড় দেখতেন পাহাড় কথা বলতেছে, বুঝতে পারতেন কি আরবরা সাহিত্যিক, তারা কি সবচেয়ে বেশি কথোপকথন, তারা হলো পটু, বাকপটু, তারা এটা বুঝতে পারতেন। তারা দেখেন গাছপালা, পাহাড়, পর্বত, নদী, নালা সবাই তাকে রাসূলকে সালাম দিতেন নবুয়ত পাওয়ার আগে। নবুয়ত পাওয়ার কি আগে। তাহলে নবী কি আপনি হবেন না সাধারণ ব্যক্তি হবে? আর সাধারণ ব্যক্তি হবে না, আমরা হব না, হবে কি ওই বিশেষ ব্যক্তি যাকে নবুয়তের চিহ্ন বহন করেছে এবং সালাম জানানো হয়েছে তার চলাফেরা, উঠা বসা বৈশিষ্ট্যের কারণে, চলাফেরা বৈশিষ্ট্যের কারণে। তাহলে একটা হলো হেরা পর্বতে কি গুহায় অবস্থা এবং ধ্যান মগ্ন ছিলেন, ইবাদত করতেন। ওই সময় আরবেরা মানুষ কি ইচ্ছে মতো চলাফেরা করতেন, অথচ ওই সময় তিনি ধ্যানমগ্ন থাকতেন। দ্বিতীয়ত হলো তৎকালীন যত পাহাড় পর্বত নদী নালা ছিল সবাই কি সালাম রাসূলকে জানাতেন। এই দুটো কাজ রাসূলের দ্বারা করা হয়েছিল। তারপরে কি এই বিষয়টা খেয়াল করবেন। এবং আরো একটা বিষয় হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় নির্জনতা, যেখানে চলতেন তিনি একা একা চলতেন, নির্জনতা কি যেন চিন্তা করতেন, গভীরভাবে চিন্তা তাকে মগ্ন করে দিত, চিন্তা তাকে কি করতো, মগ্ন করে দিত। এই তিনটি বৈশিষ্ট্য তার ছিল, এই তিনটি বৈশিষ্ট্য ছিল। এই আর হেরা পর্বতটা কি জাবালে নূর থেকে ছয়শো চৌত্রিশ মিটার উপরে, জাবালে নূর পাহাড় আছে, তার মধ্যে ছয়শো চৌত্রিশ মিটার উপরে একটা গুহা, যে গুহাতে কি প্রশস্ত হলো কয় গজ, যে গুহা প্রশস্ত হলো দৈর্ঘ্য দৈর্ঘ্য হলো চার গজ আর প্রশস্ত হলো পৌনে দুই গজ, অর্থাৎ সেখানে চার থেকে পাঁচজন লোক বসবাস করতে পারে, বসবাস মানে বসে থাকতে পারবে। এত ছোট্ট একটা গুহা, গভীর খুব না, অল্প একটু। এই বিষয়টা খেয়াল করবে। ইবনে ইসহাক রহিমাহুল্লাহ, যিনি তাফসীর ইবনে কাসিরের ব্যাখ্যায় ইবনে কাসির বলেছেন, আল বিদায়া ওয়ান নিহায়াতে এই ঘটনাটা উল্লেখ করা হয়েছে যে রমজান মাসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে প্রত্যেক রমজান মাসে পুরো হেরা পর্বতে তিনি অবস্থান করতেন, পুরো রমজান ব্যাপী কি করতেন, হেরা পর্বতে ইবাদত করতেন এবং পুরো এক মাস ব্যাপী তিনি ইবাদত করতেন। আর এই ধ্যান মগ্ন থাকতেন, মোরাকাবা করতেন। কি আমরা আমরা ইংলিশে কিছু শব্দ বলি মেডিটেশন, অর্থাৎ মনটাকে স্থির করা, এটা তিনি করতেন। আর এটা বিষয়ে কি করতেন, আর যখনই এক মাস পূর্ণ হতো, শাওয়াল মাস পড়তো, শাওয়াল মাসের প্রথম তারিখে তিনি কি করতেন, কাবা শরীফে আসতেন, সাতবার তাওয়াফ করতেন, আর তিনি ওখান থেকে বাড়িতে ফিরে যেতেন শাওয়াল মাসের শুরুতে। তখন তো আর রমজান আর এই ইবাদত উচিত ছিল না, নবুয়তের অনেক আগের কাহিনী, ঠিক না? তারপরে কি হয়ে গেল ভাই, ভাই সামনে কাতারে বসি ভাই, সামনে এসি, সামনে আসি, অন্যদেরকে জায়গা করে দিই ইনশাআল্লাহ। এটা যে যে যতটুকু সামনে আসবে জান্নাতে তাকে ততটুকু আল্লাহ তাআলা সামনে স্থান দান করবে। আমিন। যারা জান্নাত যাবেন তারা হল সামনে আসেন, আর যারা আগ্রহী নন তারা সেখানেই বসে থাকতে পারেন। এখানে এই বিষয়গুলো খেয়াল করবেন। তারপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বংশধর, আর কি কারণে তার বংশধর যারা রয়েছেন তারা কিন্তু দিনে হানিফার মতো কি ইবাদত করতেন, দিনে হানিফার মতো কি ইবাদত করতেন। এখানে আরেকটা বিষয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগে তখন তারা কিন্তু ছিল কি মূর্তি পূজক, পৌত্তলিক ছিল, মূর্তি বানায় বানায় কি এই দুর্গা পূজা করতো। কি করতো? দুর্গা পূজা করতো, মূর্তিকে পূজা করতো। আপনি বেদে আছে তেত্রিশটি কি হলো কি খোদা ভগবানের নাম, আর তারা মানে হলো তেত্রিশ কোটি হলো ভগবানকে হিন্দুরা। পুরো মুসলমান ধর্ম হলো এক তাওহীদের উপর ধর্ম, আল্লাহ তাআলা এক। যখনই একটা একাধিক যখনই বলবেন বা পূজা, মূর্তি পূজা বা একাধিক শরীক আল্লাহর সাথে, তখনই ইসলাম ধর্মের বিপরীত হয়ে যায়। পুরোপুরি মুসলমান ধর্মের বিপরীত ধর্ম হলো কি হিন্দু ধর্ম।
আল্লাহ তাআলা এক, আর হিন্দু ধর্ম তেত্রিশ কোটি কি খোদা, এই বিষয়টা খেয়াল করবেন। এই মূর্তি পূজা পৌত্তলিক আরবের তৎকালীন সময় বিশেষ করে কুরাইশরা তারা করতো। তিনশো ষাটটা কাবা ঘরের ভিতর কি মূর্তি রেখে তাকে পূজা করতো, ঘুরতো, এরকম পূজা করতো। আর বিশেষ সময় আসতো তারা সবাই বিবস্ত্র থাকতো, ন্যাংটা হয় নারী পুরুষেরা কি করতো, তাওয়াফ করতো আর বলতেছে আমরা বড় সওয়াবের কাজ করতেছি, বড় সওয়াবের কাজ করতেছি। এইরকম শয়তান তাদের রুচিটা বিকৃতি করে দিয়েছে জাহিলি যুগে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, তাহলে আসার পর রাসূল এই কাজগুলো না করে তিনি হেরা পর্বতে কি করতেন, ধ্যান করতেন এবং অশ্লীল কাজ থেকে তিনি বিরত থাকতেন, এসব তিনি এড়িয়ে থাকতেন। এবং মনে পৃথিবীতে যারা সমাজ পরিবর্তন করেছেন, জ্ঞান বিপ্লব করেছেন, একাত্তর উনিশশো একাত্তর সালে জানেন যুদ্ধ হবে, এটা কিন্তু তৎকালীন সময় বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিন দেশের বুদ্ধিজীবীরা যারা ইন্টেলেকচুয়াল পার্সন যারা ছিল, খুব মেধাবী যারা বুদ্ধিজীবী বলা হয়, তারা কিন্তু বুঝতে পারে না এত দ্রুত কিন্তু মুক্তিযুদ্ধ সংগঠিত হয়ে যাবে, তারা কিন্তু বুঝতে পারে নাই। কিন্তু বেশিরভাগকে সেনা সদস্য সাক্ষাৎকার দেওয়া হয়, এমন অবস্থা পরিস্থিতি হয়ে গেছে যুদ্ধ না করে ফিরে আসার কোনো পরিস্থিতি নেই, যুদ্ধ অনিবার্য ছিল, যুদ্ধ কি অনিবার্য ছিল। এবারে যখন পাঁচই আগস্টে যে ঘটনাটা ঘটলো, তখন দেখেন ছাত্ররা যখন আন্দোলন করলো, তখন কিন্তু আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুঝতে পারে না যে এটা এত দ্রুত এই ঘটনাটা ঘটে যাবে আর এত দ্রুত পরিবর্তন কি হবে। তাহলে এখানে দেখেন যারা সমাজ পরিবর্তন করে তারা কিন্তু ধ্যান চিন্তা মগ্ন থাকে কিভাবে সমাজ পরিবর্তন হবে। যে জাহিলি যুগের বিশাল বিশাল যে সময়, এই এত মানুষ যে নেংটা হয়ে যে কাবা শরীফ তাওয়াফ করতেছে, এই লোকজনকে কিভাবে পরিবর্তন করতে হবে সেটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধ্যান মগ্ন নিয়ে তিনি থাকতেন আর এটা তিনি চিন্তা করতেন কিভাবে পরিবর্তন করা যায়। এই সমাজ ব্যবস্থাটা খুবই জাহিলি যুগের সমাজ ব্যবস্থা, এটা খুবই খারাপ সমাজ ব্যবস্থা, অত্যাচারিত সমাজ ব্যবস্থা, যাদের মেয়েদেরকে, যাদের কি বোনদেরকে খারাপ ব্যবহার করে, যারা লুটতারাজ করে, যারা মেয়েদেরকে স্ত্রীদেরকে হত্যা করে, তারা এই ধরনের সমাজ ব্যবস্থা কখনো সঠিক সমাজ ব্যবস্থা হতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চিন্তা ধ্যান ধারণা নিয়ে তিনি কি করলেন, তিনি পরিবর্তনের জন্য চিন্তা করলেন এবং এই পরিকল্পনা অনুযায়ী তিনি একাকিত্ব বরণ করলেন, কিছু পরিকল্পনা করলেন, করতে করতে আল্লাহ তাআলা তাকে সহায়ক হলেন। আল্লাহ তাআলা সহায়ক হয়ে কি করলেন ভাই বলেন তো? আল্লাহ তাআলা সহায়ক হয়ে কি করলেন? সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বিষয়, ধ্যান মানুষও করেছেন। এখনো দেখেন ঢাকায় দেখেন দেখেন বিশ্বের মধ্যে ওয়ার্ল্ড মেডিটেশন রয়েছে, মাথা নত করে এটা হলো কি বা যোগ ব্যায়ামের মতো মাথা নত করে মেডিটেশন করা, মনটাকে স্থির করা, সকল রোগ মুক্তি হয়। এরকম দেখবেন টাকা দিয়ে আপনি করে ফেলবেন, কিন্তু এই মোরাকাবা এটা ইসলামে আল্লাহ সাল্লাম সে অনেক আগেই করে ফেলেছেন। তখন কি করলেন, তখন ওহির বিষয়গুলো চলে আসলো, তখন ওহির বিষয়গুলো চলে আসলো। ওহির বিষয়গুলো চলে আসলো মানে হযরতে জিবরাইল আলাইহিস যখন আসলেন হেরা পর্বতে ওই পাহাড়ে, তখন একদম নিজ আকৃতিতে আসছে। কেমন? নিজের আকৃতি। জিবরাইল আলাইহিস সালামের কাহিনী জানেন, সলিমুদ্দিন কলিমুদ্দিন, এটা কি আপনার হলো আমাদের হলো ডাইনোসর, আপনার গডজিলা, বিপা বিশাল কোন বৃহৎ আকারে কোনো কি দৈত্য জিন, এমন বিষয় না। জিবরাইল সালামের ছয় শত পাখা রয়েছে যা আল্লাহ তাআলা তৈরি করেছেন জিবরাইল সালামকে, যা একটা পাখার পরশে এরকম করে যদি এরকম আঘাত করে অথবা একটু আসর করে, তো এই পৃথিবীটা পুরো বিশ্ব জাহানটা উল্টে যাবে। সুবহানাল্লাহ। তার এরকম আরো পাঁচশো নিরানব্বইটা পাখা তো আছে, একটা পাখার পরশে এত বড় জিবরাইল আলাইহিস সালাম, এত বড় কি জিবরাইল সালাম, তার ছয় শত পাখা রয়েছে। এই জিবরাইল সালাম যখন এসেছে, কারণ এই আল্লাহ তাআলার কথাটা এত ওয়েটফুল, এত ওজনফুল, যদি এই পা এই কথাটা যদি পাহাড়কে দেওয়া হয়, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে একবার কি পুড়ে ছারখার হয়ে যায়। এই ওহিটা যদি দেওয়া হয় পাহাড়ে, যদি সাগর দেওয়া হয় সাগর কি ফেটে ফুটে যাবে। তাদেরকে বলা হয়েছিল তোমরা এটা নাও, কেউ নিতে আগ্রহী হয় নাই। জিনকে বলা হয়েছিল এই ওহিটা নাও, এই ওহিটা বলে দাও, কেউ জিনও নিতে পারে নাই, কেউ নিতে পারে নাই। তখন বলা হয়েছে আপনি সৃষ্টি করেছেন নিজ হাতে, আর পৃথিবীতে কোনো কিছু আপনি নিজ হাতে তৈরি করেন নাই। তো এই মানুষকে আপনি বড় ভালোবাসেন, মানুষকে আপনি ওহি দেন, তারা বলেছিল। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত পিওর করে যখন তাকে ওহি আনেন, যখন তাকে আনেন, তখন তার দেখে মুহাম্মদ সাল্লাম থর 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 বেহুশ হয়ে অজ্ঞানের মতো হয়ে গেছে, এরকম কাঁদতেছে জিবরাইল সালামকে দেখে। অথচ কি একটা যুবক ছিল। ইতিহাসের গ্রন্থে পাওয়া যায়, সহিহ হাদিসে পাওয়া যায় না, ইতিহাসের গ্রন্থে পাওয়া যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ষোলোশো যুবকের শক্তি দেওয়া হয়েছিল। মুসা আলাইহিস সালামকে বলা হয়েছিল, আবার মুহাম্মদ সাল্লামকে বলা হয়েছিল, অন্য প্রসঙ্গ, সেটা ভিন্ন বিষয়। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই ভয়ে থরথর থরথর থর করে কাঁদতেছিলেন, তখন জিবরাইল আলাইহিস সালাম তাকে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে তাকে এভাবে জড়ায় ধরলেন। কি করলেন? জড়ায় ধরে এরকম একটা হালকা চাপ দিলেন। বুঝেন তো, একটা পাকায় যদি পৃথিবীটা উল্টে যায়, আর এরকম মুহাম্মদ সাল্লামকে একটু হালকা কি করলেন, বুকের মধ্যে কোলাকুলি করে এরকম নিলেন। নেওয়ার সাথে সাথে মুহাম্মদ সাল্লামকে পরবর্তী বলা হয়েছিল আপনি সবচেয়ে কষ্ট পাইছেন কবে জীবিত অবস্থায়? তিনি বলছেন যখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে ধরে কি কোলাকুলি করেছিল, এমন চাপ মনে হয়েছিল মনে হয় পৃথিবীটা মানে আমার কলিজার মনে বের হয়ে যাবে। অথচ খুবই আদর করে ক্রিয়া করেছিলেন। মানে এটা বোঝা যাচ্ছে ওহী একটা পবিত্র জিনিস, এই পবিত্র এলেম একটা পবিত্র জিনিস, এটা কখনো কষ্ট ছাড়া এটা অর্জন হয় না। সুখে সুখে আপনি যাবেন গিয়ে প্রাইভেট পড়ে আসবেন তা না, আপনি গিয়ে ওস্তাদকে নিয়ে এসে এখানে পড়াবেন তা না। ওহী এলেম জ্ঞান এটা আপনাকে কষ্ট করতে হবে, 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 না হলে এটা এলেম শেখা যাবে না। আপনি জানেন এই যে পাশে মাদ্রাসা দেখেন, এই মাদ্রাসার ছাত্ররা আপনারা যখন ঘুমায় থাকেন তারা তিনটা সাড়ে তিনটার দিকে উঠে উঠে তারা পড়া শুরু করে দেয়, ঠিক কিনা? পড়া শুরু করে কিনা? পড়ে, কষ্ট করে, অনেক পরিশ্রম করে এটা ওহিটা থাকে। ওই সাধারণ বিষয় না, পবিত্র দেহ মন ছাড়া এটা অর্জন হয় না।
এই বিষয়টা খেয়াল করবেন। তাই এখন এই বিষয়টা তখন হয়ে গেল। তখন রাসূল বললেন যে হলো ইকরা, ইকরা ইকরা বলতেছে, রাসূল মানে পড়ো পড়ো পড়ো, কে বলতেছে? জিবরাইল আলাইহিস সালাম। তখন লা আদরি, আমি পড়তে জানি না, আমি বুঝি না, এটা কি বলতেছেন আপনি? তখন বলতেছেন যে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তার নামে দিয়ে শুরু করো, দেখ পারবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। এভাবে প্রথম আজকে পাঁচটি আয়াত তেলাওয়াত করলেন, করে ওই দিনে ওই দিনের ক্লাস শেষ, ওই দিনে কি ক্লাস শেষ। জিবরাইল আলাইহিস সালাম তো চলে গেলেন। আর মুহাম্মদ সাল্লামের ওই ক্লাস পেয়ে, পড়ার ভার পেয়ে বাড়িতে এসে বা ঝামলে নিয়ে ঝামলে নিয়ে আমাকে চাদর দিয়ে মুড়ে দাও মুড়ে দাও, আমার গায়ে জ্বর আসছে, আমাকে আমার ভয় লাগছে, আমার আমি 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 মনে হয় আর বাঁচবো না, আমি মনে হয় এমন ভয় পেয়ে গেছি। কে বলতেছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খাদিজা রাদিয়াল্লাহু আনহা ওনাকে দেখে ভয় পেয়ে গেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি এরকম যে লোকটা একা একাই চলে, কারো সম্পদ কোনোদিন মানে নাই, পিতামাতাকে কষ্ট মানে যাকে প্রভৃতি কষ্ট দেয় নাই, এতিমদেরকে কখনো তিনি কি বঞ্চিত করে নাই, যিনি বিনয়ী, নম্র, ভদ্র, মুত্তাকি, আলামিন বলেন সবাই, সেই লোকটাকে জিন ভূত বা খারাপ লোক তো কিছু করতে পারে না, সেই লোকটাকে কেন এরকম করতেছে? তখন এরকম এরকম চাদর দিয়ে ইতিমধ্যে কি খাদিজা রাদিয়াল্লাহু আনহা বড় কম্বল দিয়ে একবার মুহাম্মদ সাল্লামকে এরকম জোরে ধরে চাপায় দিয়ে আসে, আর জোরে মুহাম্মদ সাল্লাম লাফাচ্ছে, কি ভয়ে কি লাফার মতো অবস্থা, এইরকম অবস্থা। ওহী তাহলে কি বড় একটা জিনিস। পরে ওমর রাদিয়াল্লাহু বললেন যে আরে যখন ওহী আসতো গুনগুন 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 করে শব্দ হতো, কিছুক্ষণ পরে পরে শীতের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কপাল দিয়ে টপ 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 করে কি পড়তো, ঘাম পড়তো। অথচ শীত ঠান্ডাতে আমরা কাঁপতেছি, ওই সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তাহলে ওহির ওজনটা কিরকম, যখন ওহি আসে শরীরের মধ্যে যায় তখন টপ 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 করে কি করে ঘাম পড়ে। এটা এত পাওয়ারফুল একটা কথা, আল্লাহ তাআলার কথা। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। এভাবে বিষয়গুলো রয়েছে। তো এখন তখন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু আনহা এরকম বলার পরে তখন তাকে সান্ত্বনা দিলেন, আমি আপনার প্রতি বিশ্বাস রাখি, আপনার প্রতি খারাপ জিন ভূত কেউ ধরে নাই, আপনাকে যদি আসে তাহলে অবশ্যই ওই ব্যক্তি এসেছিল যে হযরত জিবরাইল জিবরাইল সালাম, ওই ব্যক্তি দাউদ, মুসা, ঈসার কাছে যে ব্যক্তি এসেছিল, সেই ইব্রাহিমের কাছে এসেছিল, ওই ব্যক্তি তাহলে আপনার কাছে এসেছে, না হলে আপনি এত ভয় পাওয়ার কথা তো নয়। এটা কি বলতেছেন? আয়েশা খাদিজা রাদিয়াল্লাহু আনহা, এবং বলার পরে তিনি বলে আমি ঈমান আনতেছি, আমি বিশ্বাস করি আপনি কাজটা করেছেন। তখন ওহী আসা বন্ধ হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বিগ্ন হয়ে গেলেন। অনেক কাহিনী, উদ্বিগ্ন হয়ে গেলেন, সংক্ষেপে বলি সময় যেহেতু নেই। তিনি উদ্বিগ্ন হয়ে গেলেন। পরবর্তীতে আবার যখন ওহী আসেন তখন বললেন ইয়া ইয়া, তারপরে এখানে সূরা মুদ্দাসসিরের প্রথম আয়াতগুলো মানে মুদ্দাসসির কুম ফাআনজির রাব্বাক ফাকাবির সিয়াবাকা ফাতাহহির, এই আয়াতগুলো নাজিল হলো। যেহেতু অল্প সময় আমি সংক্ষেপে বলি। বলা হওয়ার পরে তার পূর্বে হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নাফাল, ওয়ারাকা বিন নাফালের কাছে নিয়ে গেছেন। ওয়ারাকা বিন নাফাল হলো রাসূলের চাচাতো ভাই, তিনি হলো পুরো ইব্রানি ভাষায় তাওরাত কেতাব সরি ইনজিল কেতাব মুখস্থ, এত পণ্ডিত ব্যক্তি, তিনি সব জানেন। তখন বললেন যে তোমার স্বামীর নাম কি? মুহাম্মদ। হ্যাঁ। ছোটবেলায় তাকে তা আহমদ বলে ডাকা হতো? হ্যাঁ। তার এরকম এরকম বয়স? হ্যাঁ। তিনি এরকম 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 এরকম, হ্যাঁ। সব বলার পরে তাহলে তার উপর হলো জিবরাইল সালাম এসেছে, অন্য কেউ নাই, তিনি হলো সর্বশেষ নবী, তিনি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এমন একটা সময় আসবে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাড়ি থেকে কি বের করে দিবে, তাকে তাড়ায়া দিবে। এরকম অনেক কথা আছে। এভাবে ওহী এসেছেন। আর ওহী কিভাবে আসলো, ওহী কয়ভাবে আসে, তারপরে কি ঘটনা ঘটলো, সে বিষয়টা রাসূলের কি সিরাত সম্পর্কে, সিরাত তার জীবন সম্পর্কে আমরা জানবো, বিস্তারিত আনবো। যদি আমরা সামনে এগিয়ে আসি, আযান দেওয়ার সাথে সাথে আসি, তাহলে জানতে পারবো। আর যদি আমরা পরে আসি তাহলে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে এই জানা থেকে, এই বরকত থেকে বঞ্চিত করবে। আল্লাহ তাআলা আমাদের এই কল্যাণ থেকে কি করবেন? বঞ্চিত করবেন। তা আমরা এই বঞ্চিত হতে চাই না। আমরা কি আযান দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমাদেরকে আসার তৌফিক দান করুক। আর যেহেতু মসজিদে একটু কথা আছে, ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্ভবত।